আলাইকুম। ইনস্টাগ্রাম থেকে বের করে দেয়। আপনি ইনস্টাগ্রামে ঢুকতে চাইতেছেন কিন্তু আপনাকে ঢুকতে দিতেছে না, ইনস্টাগ্রাম থেকে বারবার বের করে দিতেছে, ইনস্টাগ্রাম ব্যবহার করতে পারতেছে না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারবেন, ইনস্টাগ্রাম ব্যবহার করতে পারবেন, ইনস্টাগ্রাম থেকে আপনাকে আর বের করে দিবে না। ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে সবাই খুব সহজে এই সমস্যার সমাধান করতে পারে।
ইনস্টাগ্রাম থেকে বের করে দেয় এই সমস্যার সমাধান করার জন্য আপনি সরাসরি আপনার ফোনে প্লে স্টোরে চলে আসবেন। আসার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন ইনস্টাগ্রাম। জাস্ট আপনি ইনস্টাগ্রাম লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন যে আপনার সামনে ইনস্টাগ্রাম অ্যাপসটা চলে আসবে। এখানে লেখা থাকবে আপডেট, আমার এখানে ওপেন লেখা আছে, আপনার থাকবে আপডেট। জাস্ট আপনি আপডেট করে নেবেন। আপনার যা আপডেট করা না থাকে তাহলে অবশ্যই আপনাকে আপডেট করতে হবে, তাহলে দেখবেন যে আপনাকে আর ইনস্টাগ্রাম থেকে বের করে দিতেছে না। যদি তারপর আপনাকে ইনস্টাগ্রাম থেকে বের করে দেয় তাহলে আপনাকে আরেকটা সেটিংস করতে হবে। এটা করার জন্য আপনি আবার আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপসটা আছে এখানে চলে আসবেন। আসার পর অ্যাপসটাকে আপনি একটু চাপ দিয়ে ধরবেন, ধরার পর নিচের দিকে দেখেন লেখা আছে I button নামে একটি অপশন পাবেন, অথবা এই আই বাটনটা আপনার উপরেও থাকতে পারে। জাস্ট আপনি আই বাটনের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেন একটু নিচের দিকে আসবেন, এখানে লেখা থাকবে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে ক্লিয়ার কেস, আপনি জাস্ট কেসটাকে ক্লিয়ার করে দেবেন। দেন আপনি ব্যাকে চলে আসবেন। এবার দেখবেন যে আপনি ইনস্টাগ্রামটা লগ ইন করতে পারতেছেন বা ব্যবহার করতে পারতেছেন। যদি তারপর আপনি ইনস্টাগ্রাম ব্যবহার করতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ইনস্টাগ্রামটাকে আনইনস্টল করে নতুন করে ইনস্টল করবেন, দেখবেন যে ব্যবহার করতে পারতেছেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।